জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতক জাতিকাদের এই 20 ফেব্রুয়ারি থেকে 20 মার্চ এই সময়টা কেমন যেতে চলেছে, সত্যি কতটা ভালো কাটবে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, নাকি বিগত বছরগুলিতে যেমন কেটেছে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দুঃখ, কষ্ট, শারীরিক, মানসিক এবং আর্থিক সব দিক থেকেই সেটাই চলতে থাকবে এই মার্চ মাসেও। সেটা সবই বলবো আজকের এই ভিডিওতে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়ান এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানান জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত দিয়ে রক্ষা করবে। যখনই একটা নতুন বছর আসে তখনই আমাদের মনের মধ্যে জেগে ওঠে একরাশ নতুন আশা এবং স্বপ্ন। আমরা ভাবি আগের বছরটা তো খুব একটা ভালো কাটলো না, সুখ দুঃখ আশা নিরাশা সব কিছু নিয়েই কাটিয়ে দিলাম, এ বছরটাও হয়তো এরকম হবে না, হয়তো বিগত বছরগুলির থেকে এই বছরটা আমাদের ভালো যাবে। মনের মধ্যে থাকা এই স্বপ্নগুলো হয়তো এবছর সত্যি হবে। আদেও এই স্বপ্নগুলি কি সত্যি হবে? জ্যোতিষশাস্ত্র কি বলছে চলুন জেনে নিই। এই বৃষ রাশির জাতক জাতিকাদের 20 ফেব্রুয়ারি থেকে 20 মার্চ পর্যন্ত সময় কেমন কাটতে চলেছে। প্রথমেই আমরা এটা বলবো, সেটা স্বাস্থ্যের ব্যাপারে বলবো। স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের খুব বড় কোনো সমস্যা দেখা যাচ্ছে না। সুষম খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম আপনার শারীরিক সুস্থতা কিন্তু এনে দেবে। যদি কোনো বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা পুরানো অনেক বছর থেকে কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন, সেটা নিরাময় করছিলেন না বা ডাক্তারের পরামর্শ নিচ্ছিলেন না, আমি বলবো সেটা কিন্তু এখনই গ্রহণ করে নিন, কারণ সেই রোগটা কিন্তু আপনার বিপদ ডেকে আনতে পারে। বাকি এখানে কোনো স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা নেই। যাদের পুরানো রোগ আছে, কোনো রোগ তারা চিকিৎসা করাচ্ছে না, যারা চিকিৎসা করাচ্ছেন তাদের কথা আমি বলছি না, যারা চিকিৎসা করাচ্ছেন না সেটাকে ফেলে রেখে দিয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো কিন্তু সেই রোগটা নিরাময় করার একটু চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনি বিপদ থেকে বাঁচতে পারবেন। বাকি এখানে আর কোনো অসুবিধা নেই। স্বাস্থ্যের দিকে কিন্তু এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ভালো চলবে। নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যাভ্যাস কিন্তু আপনার শারীরিক সুস্থতা বজায় রাখতে আরও সাহায্য করবে। যে কোনো ছোটোখাটো স্বাস্থ্যজনিত সমস্যা যদি এই সময় দেখা যায় সেটা কিন্তু অবহেলা করবেন না, গুরুত্ব দেবেন যাতে তা কিন্তু বাড়তে না পারে, ফেলে রাখবেন না সেই জিনিসটাকে। ইতিবাচক মানসিকতা রাখুন, কারণ এটি কিন্তু সুস্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে।
এরপর বলবো শিক্ষাক্ষেত্র। শিক্ষাক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীদের মার্চ মাসে একটু বাড়তি পরিশ্রম করতে হবে, কারণ মার্চ মাসে কিন্তু একটু মনোযোগ কম থাকতেও দেখা যাবে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তো তাই জন্য আমি কিন্তু বলবো যে এই সময়টায় শিক্ষার্থী যারা আছো বৃষ রাশি বা লগ্নের, তারা যদি পড়তে বসো যখন, তখন মনোযোগ তো এমনিতেই কম ছিল যাদের, তাদের আরও কম দেখা যাবে। তাই জন্য যখন পড়তে বসবে, বিশেষ করে যদি পড়তে বসাটা হয় সন্ধ্যে 6টা থেকে রাত 9টা পর্যন্ত, কিন্তু মনোযোগ পড়তে বসলে মনোযোগ আরও বাড়বে। আর সাথে যদি মুখে এক চামচ মধু খেয়ে, একটুখানি মধু নিয়ে পড়তে বসো, মধুটাকে খেয়ে ফেলবে না, মধুটাকে মুখে নিয়ে যদি পড়তে বসো, তাহলে কিন্তু পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি পাবে এই সময়টাতে। বাড়তি পরিশ্রম তোমাদের ইতিবাচক ফলাফল দেবে। মিডিয়া, গণযোগাযোগের সাথে সম্পর্কিত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদেরও কিন্তু কঠোর পরিশ্রমের এই সময়টা একটু প্রয়োজন রয়েছে। এরপর বলবো আমি কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে প্রথমেই যেটা বলবো, যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের এই মার্চ মাসে কিছু কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ ব্যবসার জন্য দায়ী গ্রহ বুধ এই মাসে দুর্বল অবস্থায় কিন্তু রয়েছে। চাকরির দৃষ্টিকোণ থেকে এই মার্চ মাস কিন্তু ভালোই যাবে। চাকরি ক্ষেত্রে বিশেষ করে যে সমস্ত চাকরি প্রার্থী, সেটা সরকারি ক্ষেত্রে হতে পারে, বেসরকারি ক্ষেত্রে হতে পারে, অনেক দিন ধরে চাকরির কথা চলছিল, কোনো চাকরির পরীক্ষা দিয়েছিল কিন্তু ফলাফল বেরোচ্ছিল না, বা কোথাও কোনো চাকরি, কোনো সংস্থায় চাকরির জন্য কথা হয়েছিল কিন্তু সেটা কোনো কারণের জন্য পিছিয়ে যাচ্ছিল, সেই কাজ কিন্তু এখন পাওয়ার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। এর সাথে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু ষষ্ঠ ভাবের অধিপতি শুক্র আপনার চাকরিতে কিন্তু সাহায্য করবে। তাই জন্য মার্চ মাস কিন্তু এই চাকরি প্রার্থী বা চাকরি যারা করছে তাদেরও কিন্তু একটা এই সময় প্রমোশনের যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য চাকরির, সেটা সরকারি ক্ষেত্রে হতে পারে, বেসরকারি ক্ষেত্রেও হতে পারে, সেই চাকরির দিক থেকে কিন্তু এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই মার্চ মাস ভালোই যাবে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু আপনার কাজের ত্রুটি এই সময় খুঁজে পেলেও আপনি আপনার ভালো কাজের দ্বারা সবাইকে খুশি করতে পারবেন। আপনার সহকর্মী আপনার প্রতি ঈর্ষান্বিত হতে পারেন, তবে তা আপনার কাজের উপর কোনো বিশেষ প্রভাব কিন্তু এই সময় ফেলতে পারবে না। পারিবারিক বিষয়েও কিন্তু, পারিবারিক ব্যাপারে আমি যেটা বলবো, মার্চ মাসে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসটা একটু সতর্ক থাকতে হবে। ছোটোখাটো কোনো বিরোধের সৃষ্টি কিন্তু হলেও হতে পারে, কিন্তু সেটাকে আমি বলবো একদম অঙ্কুরিত হওয়ার সময় কিন্তু বিনাশ করে দিতে হবে, না হলে কিন্তু মঙ্গল অগ্নিসংযোগকারী হিসাবে এখানে কাজ করতে পারে, ফলে বিবাদ কয়েক গুণ বেড়ে যাবে। সেটা একটা ছোট বিবাদ থেকে কিন্তু শুরু হয়ে ওই মঙ্গল সেটাকে অগ্নিসংযোগ করে আরও বাড়িয়ে দেবে। তাই জন্য কোনো ছোট ঝগড়া বা বিবাদ যদি এই সময় আপনারা লক্ষ্য করেন পারিবারিক ক্ষেত্রে, সেটা কিন্তু এমন কিছু কাজ করবেন বা এমনভাবে সেটাকে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন যাতে সেটা কিন্তু আর বাড়তে না পারেই কোনোভাবে। এমন কাজ করবেন না যার ফলে কিন্তু পারিবারিক ঝগড়া আরও বাড়তে পারে। তাই পারিবারিক বিষয়ে কোনো ছোটোখাটো সমস্যা হলে কিন্তু সেটা সহজেই মিটিয়ে নেওয়ার এই সময়টায় চেষ্টা করবেন। প্রেমের দিক থেকেও বলবো এই সময়টা বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু কিছু বিবাদ বা ভুল বোঝাবুঝির মতো ঘটনা ঘটতেও দেখা যেতে পারে। তাই আপনাকে আন্তরিকতার সাথে কিন্তু সম্পর্ক উন্নত করার চেষ্টা করতে হবে, তবে সব ঠিক হয়ে যাবে এইটুকখানি আমি কিন্তু বলতে পারি। তাই জন্য যা করবেন সেটা কিন্তু অত্যন্ত সতর্কতার সাথে করবেন এবং আন্তরিকতার সাথে করবেন, যেটা মেন দরকার আন্তরিকতার সাথে প্রেমের ক্ষেত্রে। সে আন্তরিকতার সাথে কিন্তু যদি সম্পর্কে আপনি ভালোবাসেন বা ভালোবাসাটাকে উন্নত করার চেষ্টা করেন তাহলে কিন্তু কোনো অসুবিধা আপনার এখানে হবে না। দাম্পত্য জীবনেও বলতে পারি মিশ্র পরিণাম থাকবে, বিশেষ করে মার্চ মাসের পর যখন শনির প্রভাব চলে যাবে তখন বিবাহিত জীবন কিন্তু তুলনামূলকভাবে আপনাকে ভালো ফল দেবে। বিবাহ জীবনেও এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যেটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, এই বিবাহ জীবনের ক্ষেত্রেও আমি বলবো যে এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যারা বিবাহ প্রস্তুতি নিচ্ছেন বিবাহের জন্য, তারা কিন্তু এই বছর একটু ভালো পরিণাম পেতে পারেন বাকি বছরগুলোর তুলনায়। কিন্তু এখানে সমস্ত যে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা আছে সবাই যে এই ভালো পরিণামটা পাবে তা কিন্তু একদমই নয়। যাদের জন্মছকে গ্রহ নক্ষত্ররা ভালো অবস্থানে রয়েছে তারা কিন্তু এই পরিণামটা সহজেই দ্রুত লক্ষ্য করতে পারবেন। যাদের জন্মছকে শনি, রাহু, কেতু এবং বিভিন্ন গ্রহরা নেগেটিভ স্থানে রয়েছে তারা কিন্তু এই ফলটা পাবেন, কিন্তু সেটা দেরি করে। ফল এখানে সবাই পাবেন, কিন্তু যাদের জন্মছকে গ্রহ নক্ষত্ররা ভালো জায়গায় রয়েছে তারা কিন্তু দ্রুত পাবেন, এবং যাদের জন্মছকে গ্রহ নক্ষত্ররা খারাপ স্থানে রয়েছে বা নেগেটিভ প্রভাবটা বেশি তারা কিন্তু এই ফলগুলো দ্রুত লক্ষ্য করতে পারবেন না, তাদের দেরি করে ঘটতেই দেখা যাবে। বছরের শুরু থেকে মে মাসের পর্যন্ত বৃহস্পতিদেব আপনার প্রথম ভাব থেকে আপনার পঞ্চম তথা সপ্তম ভাবকে দেখবে, যা বিবাহ করার জন্য কিন্তু একটা অনুকূল পরিস্থিতি এনে দেবে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের।
আর্থিক অবস্থা কিন্তু এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনি এখানকার আপনার কঠোর পরিশ্রমের দ্বারা ভালো ফল পেতে পারেন, যার দ্বারা আপনার আর্থিক দিককে আরও শক্তিশালী করতেও আপনি এই সময়টায় সক্ষম হবেন। শুধু লাভ করতেই সফল হবেন না, আপনি এই সময়টায় ভালো সঞ্চয় করতেও কিন্তু সক্ষম হবেন। বিশেষ করে কিন্তু মার্চ মাসের প্রথম দিক থেকেই এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা আর্থিক দিক যেমন শক্তিশালী হতে দেখতে পাবেন, তেমনি আর্থিক সঞ্চয় কিন্তু এই সময় থেকেই এদের বাড়তেও শুরু করবে। জমি, বাড়ি, গাড়ি কেনার ব্যাপারে এই মার্চ মাসে একটু কঠিন পরিস্থিতি কিন্তু তৈরি হতে দেখা যাবে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। যেহেতু মার্চ মাস পর্যন্ত সূর্য গ্রহের রাশি সিংহ রাশিতে হবে, সেখানে শনির কিন্তু দৃষ্টি থাকবে। তাই আপনি যদি কোনো প্লট বা জমি কেনার কথা এই সময় ভাবছিলেন বা অনেক দিন ধরে ভাবছিলেন সেটা এই সময় আপনি কিনতে চাইছিলেন, সেটা কিন্তু আমি বলবো যে কেনার আগে বহুবার সেটাকে যাচাই করে নেবেন। হ্যাঁ, বহুবার সেটাকে যাচাই করবেন, কারণ সেই কেনা মানে যদি আপনি ধরুন যে আমি বলতে চাইছি কোনো জমি বা প্লট আপনি কম দামে পেলেন, আপনি সেটার আগ্রহী হলেন কেনার জন্য যে এত কম দামে পাচ্ছি আমি নিয়ে নিই, কিন্তু আমি বলছি যে সেখানেই আপনারা ভুলটা করবেন না। সেইটা কেনার জন্য কিন্তু আগে আমি বলবো যে বহুবার সেটাকে পারলে একটু যাচাই করে নেবেন তার সমস্ত জমি সংক্রান্ত নথিপত্র, কারণ সেই নথি যদি ভালো মতো যাচাই না করে নেন সেটা কিন্তু আপনাকে ভবিষ্যতে বিপদেও ফেলতে পারে। তাই যাই করবেন এই সময় যদি জমি বাড়ি সংক্রান্ত কোনো জিনিস কেনেন সেটা কিন্তু কেনার আগে যাচাই করে নেবেন তার নথিগুলো। কোনো বিবাদপূর্ণ জমি কিন্তু একদমই কিনতে যাবেন না এই সময়। তবে যদি বাড়ি তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু বছরটি বেশ আপনাদের জন্য শুভ। কোনো জায়গা বা জমি আপনারা কিনে রেখেছেন আগের থেকে, সেটার জন্য বাড়ি করবেন বলে অনেক Brisha Rashi বা লগ্নের জাতক জাতিকারা ভাবছিলেন যে এই বছরটায় বানাবো, তা আমি কিন্তু তাদের জন্য বলবো যে তাদের জন্য অত্যন্ত শুভ এই সময়টা, বাড়ি বানাতে পারেন। কিন্তু জমি জায়গা যদি কেনার জন্য ভাবেন, জমি জায়গা কেনার আগে কিন্তু বহুবার যাচাই করে নেবেন, কারণ এটা কিন্তু শুভ ফল আপনাকে নাও দিতে পারে। আমি এইটুকখানি খালি বলে দেবো। তবে পুরানো বাড়ি মেরামতিও কিন্তু করতে পারেন এই সময়টায়, তবে সেটা ভালো হবে যদি মার্চ মাসের পর করতে পারেন। কিন্তু এখানে আমি আরেকটা কথা বলবো, নতুন যানবাহন কেনাটা কিন্তু বুদ্ধিমানের কাজ হবে এই বছরটাতে। কোনো কারোর পুরানো জিনিস বা সেকেন্ড হ্যান্ড, আমরা যেটাকে বলি সেকেন্ড হ্যান্ড জিনিস কিন্তু গাড়ির ক্ষেত্রে আপনি কিনতে যাবেন না, সেটা যতই কম দামে দিক আপনি কিন্তু সেই কেনা থেকে বিরত থাকবেন যতটা পারবেন, কারণ সেকেন্ড হ্যান্ড জিনিসটা কেনা কিন্তু এই বছর আপনাদের জন্য একদমই শুভ নয়। পারলে এই বছর বেশি টাকা একটু খরচা করে নতুন কিনুন, তবুও সেকেন্ড হ্যান্ড কিন্তু কম খরচে কিনতে যাবেন না।
যে সমস্ত বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্মছকে গ্রহ নক্ষত্ররা খারাপ অবস্থানে রয়েছে, তাদের জন্য আমি এবার কিছু টোটকা বলে দিচ্ছি। তারা যদি সেটা মেনে চলেন বা সেটা রোজ করতে পারেন, যেগুলো আমি বলবো, তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন এবং নেগেটিভিটি কিন্তু তাদের জীবন থেকে অনেকটা কেটে যাবে। তো প্রথমেই যেটা করা দরকার, যে প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মন্দিরে গিয়ে দুধ দান করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাতে কিন্তু অত্যন্ত শুভ ফল পাবে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা। সম্ভব হলে গরুর সেবা করুন। গরুর যদি আপনি নিজেও না সেবা করতে পারেন, যার গরু আছে বা কোনো খামারে গিয়ে বা অন্য কোথাও আশেপাশে যদি থাকে বা দূরেও যদি আপনার গ্রামে কোথাও চেনা থাকে কারোর, খোঁজ নিয়ে দেখুন, সেখানে যদি আপনি গরুর সেবার জন্য কিছু টাকা দানও করতে পারেন, সেটা যদি মাসে না করতে পেরে বছরে করতে পারেন কিছু টাকা আপনার সামর্থ্য অনুযায়ী, আমি কিন্তু বলবো অত্যন্ত শুভ যদি গরুর সেবা করতে পারেন। তাই এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা যদি গরুর সেবা করতে পারেন এই বছরটাতে, তাহলে কিন্তু আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন, অত্যন্ত শুভ। সামর্থ্য মতো পশু পাখি খাওয়ানো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। কারণ পশু পাখিকে খাওয়ানো, বিশেষ করে কালো কাক, কালো কুকুর, এদেরকে খাওয়ালে কিন্তু শনিদেব আপনার উপর তুষ্ট হন এবং শনিদেবের আশীর্বাদ আপনাদের উপর এসে পড়ে। তাই পশু পাখিকে যত পারবেন খাওয়াবেন, তাহলে কিন্তু শনিদেবের নেগেটিভিটিটা কেটে যাবে। হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, হনুমান মন্দিরেও কিন্তু পুজো দিতে পারেন। মানসিক শান্তির জন্য গরিব দুস্থদের সামর্থ্য অনুযায়ী কিছু দান করলেন। সারা মাসে যদি দান না করতে পারেন কিছু টাকা, কিন্তু বছরে অবশ্যই দান করবেন। গরিব মানুষদের কিছু জামা প্যান্ট কিনে দিলেন বা কিছু খাদ্য কিনে দিলেন বা কিছু কিনে দিলেন যেটা গরিব মানুষদের খুব দরকার, রাস্তার পথচারীদের দিলে আরও ভালো হয়, সেটা যদি করতে পারেন তাহলেও কিন্তু বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা এই বছর অত্যন্ত শুভ ফল পাবেন। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটার টোটকাগুলো যদি মেনে চলেন আপনারা কিন্তু এক মাস পর থেকেই শুভ প্রভাবগুলি নিজেরাই লক্ষ্য করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই এই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।